অসাধারণ ভাই, ডিম সহ
আমি চার হাজার টাকা ভাই।
বিগ সাইজ ভাই,
বয়স বেশি না ইনশাআল্লাহ।
মাদিরা পুরো জাবরার টাকার জিনিস ভাই। শেষ কথা বলতে গোসল করে না ওরা, মানে সামনে এসে গোসল করে।
চিরাই সব নষ্ট করে দিল মাদিটা। আর একটু কমাই দেন ভাই।
শেপটা দেখেন, এই দেখেন, এরকম দাম দাম
মানে এই পাঁচটা কবুতর তাহলে পঁচিশ।
দেখেন
থাকে নি।
মাশাআল্লাহ।
দেখেন নর লিপস্টিক দিয়ে দুই জোড়া দুই হাজার, দুই হাজার।
প্রথম যে প্যাডটা দেখাইছিলাম আমাদের ভিডিও শুরুতে, এই দুই প্যাড দুই হাজার। এদিক ফিরে না, এই দেখেন বারো হাজার আছে মাশাআল্লাহ।
এই ফিরবো না কেন,
বাচ্চা কাচ্চা হলে
অনেক লক্ষ্মী সেল দেওয়া হবে। এই জোড়া টাকার জিনিস ভাই, টাকার জিনিস।
সেরা কালার, খাঁচাটা ছোট। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশের দেশের বাইরে থেকে যারা দেখছেন ভিডিওটা সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে অনেকদিন পরে আমিনুল ভাই লফটে চলে আসছি। আমিনুল ভাই আজকে বেশ কিছু ভালো ভালো কবুতর কালেকশন করে রাখছে, গিরিবাজ কালারিং দুই ধরনেরই। তো যারা ভিডিওটা দেখেন আশা করি পুরো ভিডিওটা দেখলে কোনো না কোনো একটা কবুতর আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ বেশ কিছু ভালো ভালো কবুতর আছে। আর পাশেই আসলে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, একটু সাউন্ড হয়তো হবে, তো আসলে এই জন্য কিছু করার নাই, এটা বন্ধ করার মতো কোনো ওয়ে আমাদের কাছে নাই, কারণ যেহেতু তারা কাজ করতেছে এখন আমরা তো তাদের আসলে ফিরে দিতে পারবো না। একটা কাজ করা পেয়ার আছে আসলে অনেক সুন্দর, পুরো ভিডিওটা দেখেন আশা করি ভালো লাগবে। সিলভার একটা পেয়ার আছে, এখানে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার আছে, এটাও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। যেটা বললাম যে পুরো ভিডিওটা যদি দেখেন কোনো না কোনো একটা কবুতর আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ।
এই আর দাপি ডুপিও এই খাঁচা আট টোপের খাঁচা,
আর মজার বিষয় হচ্ছে যে এই খাঁচাটা, এই যে খাঁচাটা, এটা হচ্ছে দুই চার ছয় আট, আট খোপের একটা খাঁচা।
মোটা মোটা শিক, মোটা শিক
এই খাঁচাটা বিক্রি হবে সম্ভবত আঠারো বিশ চব্বিশ নাকি আঠারো চব্বিশ, আঠারো চব্বিশ হইতে পারে এটা।
জি, এটা মোটাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দাপড়িও বিক্রি হবে।
হ্যাঁ, এই দাপটি সেট আপ চেঞ্জ করুম তো, এই দাপটিও যদি দামে মনে দিয়ে দিন, অনেক মানে এত মোটা আসলে।
এই দাপড়িটা অনেক স্ট্রং, এটা এরকম এখন আর কেউ আসলে খাঁচা বানায় না, ঠিক আছে? এখন আর এই খাঁচা কেউ বানায় না এরকম। যাই হোক,
আর এটার ভিতরে কাঠের আড্ডা দেওয়া আছে,
আড্ডা টাড্ডা সহ বিক্রি হবে। ইন ডিটেলস দাম জানবো। এই খাঁচা বিক্রি হবে, এটা
এই একটা আট খোপ রাখবো আর এই দুইটা বিক্রি।
এটা বিক্রি করবেন, এটা এটা বিক্রি করে দিবে। যাই হোক, খাঁচার দাম আমরা পরে জানতেছি ভিডিওর একেবারে শেষের দিকে। তো আপাতত আমরা কবুতর দেখি চলেন। এই বাচ্চা পেয়ারটা দেখছিলেন আপনারা ভিডিওতে, বেশ বড় হয়েছে এখন, ঠিক আছে?
এটার বাপ মা দিব, এটা বাপ মা আজকে ভিডিওতে দিব।
এখন কিন্তু বেশ সুন্দর বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ, ওরা উঠতেছে ভালোই। ভাই কি কবুতর দেখাবেন, নিয়ে আসেন ভাই। প্রথমে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আজকে যা কবুতর আছে অল এভরিথিং সবগুলাই সেল দিয়ে দেবো, একটু সেট আপ চেঞ্জ করবো, ডাপ্পি ঠাপ্পি যা আছে কিছু সব বিক্রি করে দেবো। আর প্রথমে আপনার এই দো ই দেখাইতেছে মুসলদম,
ওইটা ওইটা ছাড়লেন কেন?
এটা নর না, এই খাঁচা, এই খাঁচা ছোট খাঁচাই দিলাম।
এই খাঁচায় ছাড়বেন না? এই খাঁচায় কেন? ছোট খাঁচায় দেখাবেন।
হ্যাঁ ছোট।
দেখা
আর এখানে পাশে আমাদের বিল্ডিং এর কাজ চলতেছে ভাই, একটু শব্দ একটু মানায় নিবেন, প্রচুর শব্দ চলতেছে।
গিয়া মুসলদম আর হচ্ছে
গিয়া মুসলদম মাদি, হ্যাঁ, আর নর ফুল ফ্রেশ দেখাই দিই।
এই দেখেন কালারটা দেখেন, এটা নর, এক দশকের কবুতর, চাইলেও আপনারা ঝাঁকে উড়াইতে পারবেন, ঠিক আছে। বর্তমানে আপনার এক জোড়া কালো মুসলদম কিনতে হয় দুই হাজার পনেরোশো, তো ওই হিসাবে আমি যতটুকু পারবো ছাড় দিব।
চোখটা ধরেন, ঠিক আছে।
অনেক ওরা উড়ছে ভাই, এই দেখেন, এই যে লেজ দেখেন কি করছে ভাই।
কত চান? কত চান?
জোড়াটা দাম চাইলে দুই হাজার, ওগুলোর দরকার নেই, ফিক্সড পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো।
প্রথম প্যাকেজটাই আপনি দিয়ে দিলাম খুব কমে, দেখেন না পনেরোশো টাকা বলছি ভাই।
প্রথম প্রথম পেয়ার হিসাবে আরেকটু কমাই দেন।
এ এই মুসলদম মাদিটা আর এটা এটা অনেক দামে কিনা আমার, তারপরও দিয়ে দিলাম প্রথম।
ঠিক আছে।
এই আরেকটা
এটা কি মাদি ভাই?
ভাই মাদিটা দেখেন মাশাল্লাহ, একদম আপনার কাঁচ ভাঙ্গা চোখের।
চোখটা দেখেন দর্শক,
এই দেখেন,
গিয়ারটা অসাধারণ।
এ
এটা মাদি না?
এর নট দিতেছে, হ্যাঁ এর নটটা দিতেছে, এই যে নট, ওই থরে ছিল তো, হ্যাঁ।
নর যেটা ডাকতেছিল দর্শক ওইটাই দেখাইলাম, এই যে প্রথম দিকে দেখছেন
এ দেখেন শেপটা দেখেন,
মাশাআল্লাহ।
আজব দামে দিব, আজব দামে।
আজব দামে দিবেন।
হ্যাঁ আরেক জোড়া দিব। এই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় পনেরোশো টাকা দাম, হ্যাঁ একদম বারোশো রাখুন।
এই খাকি প্যাডটা বারোশো।
জি
দর্শক এই খাকি প্যাডটা যদি বারোশো টাকা হয় তাহলে দেখেন, বিবেচনা আপনাদের কাছে। মনে খাঁচার অবস্থা খুবই খারাপ।
ঝড়ের ভিতরে পড়ে এরকম বাঁকা হয়ে গেছে। খাকি দেখেন
আর একটা খাকি পেয়ার দেখেন,
মাদিটা কিন্তু একদম সিলভার খাকি। এই দেখেন, এই যে মাদিটা, এই দেখেন নর, এই যে নর, তার নরটা দেখেন, মাথার শেপটা দেখেন
মাদিটা কিন্তু সিলভারই হবে বলা। দুইটা নর অসাধারণ,
ভাই। যারা ছাড়াছাড়ি করার করতে চান তারা এই খাকিটা ছাড়াছাড়ি করতে পারবেন। কল্লাটা ধরতে দাও।
রাখেন একশো।
এই দুই জোড়া খাকি মাত্র পঁচিশশো টাকা জান।
এই দুজোড়া খাকি মাত্র পঁচিশশো, সাড়ে বারোশো করে এই খাকি দর্শক। আর কি চান?
আর একটা নর দিলাম দেখেন, এই নটটার দাম পাঁচশো টাকা, লাল খাকি।
এটা কি দেবেন? পঁচিশশো আর পাঁচশো, তিন হাজার।
কিন্তু এই খাকি নটটা এক হাজার টাকায় রাখতাম আমি, এই প্যাকেজটার কারণে পাঁচশো টাকা রাখছি এই নটটা। এই খাকি নটটা কিন্তু অনেক উড়া ওড়ে, এগুলা দিয়ে আপনারা যদি ঘুরাইতে চান প্যারিং ট্যারিং ঘুরাইতে পারবেন মাশাআল্লাহ। লাল খাকি তো জানেন খুব চাহিদা, একটা বাচ্চা কিনতে গেলেও আপনার এক হাজার নিচে দিব না, আমি নটটা দিলাম পাঁচশো টাকা
এটা কারো সিঙ্গেল পছন্দ হলে নিন, কিন্তু ওই দুইটা জোড়া খুব ভালো লাগছে দামের হিসেবে আমার কাছে, যদি আপনাদের ভালো লাগে নিয়েন। ঠিক আছে,
জান, আমি সেভ করে দিয়ে এটা ফ্রি দিয়ে দিলাম জান, পঁচিশশো টাকা তো ফ্রি দিয়ে দিছি জান।
ফ্রি দিয়ে দিলেন এই পাঁচটা পঁচিশশো। তাহলে এই পাঁচটা কবুতর তাহলে পঁচিশ,
এরকম দাম দাম থাকে নাকি এটা আপনি বিবেচনা করেন।
পাঁচটা কবুতর পঁচিশশো। এই নটটা কত দিবেন দর্শক? তারপরে এই যে এই নটটা কত দিবেন? পাঁচশো টাকায় দিবেন আপনার কাছ থেকে আনতে গেলে? সেটা একটু প্রশ্ন রইল। আর আমিনুল ভাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর কবুতর দেওয়ার জন্য এত কম দামে। ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, নর দুইটা আলাদা করে দর্শক এই কারণেই দেখাইলাম যে এমন সুন্দর দুইটা নর এই দামে পাচ্ছেন।
এক নর কিনতে গেল পনেরোশো নিচে দিব।
ঠিক আছে, এরকম একটা নর যদি ওরকম কারো লোকের কাছ থেকে আনতে যান তাহলে কত লাগবে? ঠিক আছে ভাই, ঝাঁক গলা একটা পেয়ার, মাশাআল্লাহ
দেখেন নটটা দেখেন বিগ সাইজ, মাদি দেখেন।
মাশাআল্লাহ, অসাধারণ নটটা, অসাধারণ,
শর্টেই বলি যেখানে কাজ চলতেছে ভাই।
জাস্ট ওয়াও ভাই।
হ্যাঁ
নটটা একটু ধরেন, তারপর নটটা একটু ধরেন ভাই, দেখছেন মাশাআল্লাহ, নটটা একটু ধরেন ভাই।
যে আওয়াজ ছিল বিকট আওয়াজ, আল্লাহ আল্লাহ করে এখন একটু ভিডিওটা আনতে কষ্ট হয়। পাশের বিল্ডিং এ তো কাজ চলতেছে, দেখেন নর
তো মাশাআল্লাহ,
ভাই। এটা আমি একদম সীমিত দামে দিয়ে দেবো,
সীমিত দাম কত?
সীমিত দাম মাত্র পনেরোশোর মাল এক হাজার।
এটা এক হাজার।
হ্যাঁ এক হাজার, এক নরের দামই দিচ্ছে, আর কিছু বলার নাই।
দর্শক এই প্যাডটা এক হাজার হলে কি নেওয়া যায় কিনা? এই প্যাডটা এক হাজার টাকা, মাত্র এক হাজার। এই নর আমি দিতাম না এক হাজার টাকা দর্শক, ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক নিয়েন। আমিনুল ভাই আজকে দিতেছে, যেহেতু সব কবুতর ছেড়ে দিবে।
এই শব্দ শুরু হয়ে গেছে,
আবার শব্দ শুরু হয়ে গেছে, কিছু করার নাই, আমরা দুঃখিত। প্রথম যে প্যাডটা দেখাইছিলাম আমাদের ভিডিও শুরুর দিকে, মাশাআল্লাহ গিয়ার দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ। হাতেরটা রাখেন তো, হাতেরটা একটু রাখেন, চোখটা দেখাই দিই, একটু রাখেন, দেখেন মনে হয় না যে লিপস্টিক দেয়া, আসলে কিন্তু কিছু দেয়া আছে কিনা দেয়া নয়, ঠিক আছে না দর্শক, কিছু দেয়া নাই, এই যে দেখেন কিছু দেয়া নেই।
মানে লিপস্টিক দিয়ে রাখছে। এই দেখেন
মাশাআল্লাহ।
চোখ দেখেন ভাই, কাজ ভাঙ্গা চোখের। এই
ভাই দাম বলেন।
ভাই জোড়াটার দাম চাইলে দুই হাজার, যদি কোনো ভাই না একদম ফিক্সড পনেরোশো টাকা পাইকারি দামে দিয়েছি, জান পঁচিশশো টাকা নিয়ে পেয়ার দিতাম।
পনেরোশো, পনেরোশো। মাদিটার সৌন্দর্য নেওয়া উচিত, মাদিটার ঠিক আছে, এরকম একটা মাদি,
আজকে যে নিবেন সেই লাভ, খালি মাদির দামে দিছে, আর কোনো কিছু না। এক ভাই আমার বলছে যে পনেরোশো টাকা রাখেন মাদিরা, আমি দিয়ে নি, যেটা সত্যি কথা ভাই, তাও আমি দিয়ে দিলাম, যে ভাগ্যে আছে সে নিবে।
ঠিক আছে ভাই।
সিলভার গলার আপনি কাজ করা খুব পুরানো জাতের, মানে যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য জোড়াগুলা দিতেছি, দুই জোড়া একসাথে দেবো। অনেক খুব ফ্লাইংও করবে, আপনি ছাড়াছাড়ির জন্য বেস্ট একটা কবুতর।
সুন্দর আছে। দর্শক আরেকটা কাজ করা পেয়ার, কোনটা রেখে কোনটা নেবেন আজকে?
মাশাআল্লাহ দেখেন,
কাজ করা পেয়ার তিনটাই মাশাআল্লাহ সেই
পানির দামে দিব, পানির দাম। এক জোড়ার দামে আপনার পনেরোশো টাকা করে।
কাজ করা পেয়ার গুলো ভাই পানির দামে।
আর যে ভাইঙ্গা নিবেন, আর দুই জোড়া একসাথে নিলে সবচেয়ে বেশি, দুই জোড়া দুই হাজার, দুই হাজার এক জোড়ার দামে দিয়ে দিচ্ছি।
এই দুই পেয়ার দুই হাজার। দর্শক যারা নিয়ে বেচা কিনা করতে চান, অনেক ব্যবসায়ী আছেন, তারাও কিন্তু নিতে পারবেন চাইলে, ঠিক আছে? কারণ আপনাদের যদি কাস্টমার থাকে ওরকম এর থেকে একটু বেশিতে বিক্রি করার,
আর যদি ভেঙে চান তাহলে সেক্ষেত্রে বারোশো টাকা করে জোড়া দেওয়া লাগবে।
বারোশো করে জোড়া।
হ্যাঁ,
না ভাঙিয়ে নেওয়ার দরকার নেই, দুই পেয়ার মাশাআল্লাহ সুন্দর, দুই পেয়ার দুই হাজার।
একসাথে নিলে অনেক লাভবান হবে।
দর্শক ফ্রেশ কবুতর, আশা করি ডিম বাচ্চার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আপনি চাইলে আপনার নিয়ে বিক্রিও করতে পারবেন।
ঠিক আছে ভাই, অসাধারণ দুইটা পেয়ার, বৃষ্টিও নেমে যাইতেছে। তারপর কি দেখাবেন ভাই?
ভাই সারাসারির জন্য একটা খুব ভালো লাইনের একটা কবুতর, সিলভার গলা, যে মাদি, এই নর, দুটোটার পায়ে গোল্ডেন ট্যাগ আছে লাগানো।
কত চান? কত চান পেয়ারটা?
ব্যক্তিত্ব ভাই এই জোড়া দাম চাইলে অনেকই, দরকার নেই, ফিক্সড পনেরোশো টাকা দিব, আমার বেশি লাগবে না, পনেরোশো টাকা হলে সেল দিয়ে দেবো।
পনেরোশো। সিলভার গলা একটা পেয়ার পনেরোশো টাকা।
মাদির শেপটা দেখাই দিই,
আমাদের সাথে নটটা বেশি ভালো লাগে।
এই দেখেন চোখটা দেখেন ভাই, ছাড়াছাড়ি করতে পারবেন কিনা এটাই খালি দেখেন, আর কিছু বলার দরকার নেই।
ঠিক আছে, মাত্র একটা সুন্দর পেয়ার দেখাবো দর্শক। মাত্রা কিরে মাটিটা দিক ফিরে না, এই
এই ফিরবো না কেন, চোখ দেখেন ভাই, অনেক মাকড়া দেওয়া যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য এই দেখেন কবুতর গুলো দেখেন, নটটার চোখটা দেখাই দিন, নটটা কিন্তু আপনার খাকির ভিতরে পড়ছে, হ্যাঁ জাবরা খাকি, মাদিও জাবরা।
মাত্র একটা পেয়ার।
এই রে ভাই ভাই ওরা কখনো খাঁচার ভিতরে উঠে নাই, এ আজকে প্রথম।
কত চান পেয়ারটা?
ভাই প্যাডটা যদি কোনো ভাই নেয় দুই হাজার টাকা রাখো।
দুই হাজার।
জি আবার একটা সিস্টেম আছে তো, আমি
কি সিস্টেম আছে ভাই?
আমি একটা দামি একটা জিনিস দিয়ে দেবো, যেহেতু কবুতর কমাই দিতেছি। এই দেখেন এই নটটার দাম কত আছে দেখেন তো,
বারোশো।
এটা গিফট।
এটা গিফট, তার মানে এই তিনটা দুই হাজার।
হ্যাঁ গিফট দুই হাজার টাকা ভাই, তিনটা দুই হাজার টাকা। যদি বেশি হয়, বেশি মনে হয় তারপরে কবুতর নিয়েন।
দর্শক এই তিনটা দুই হাজার। আজকে আমানুল ভাই পাগলা অফার দিছে, কিন্তু পাগলা অফার, ঠিক আছে? আজকে না নিলে আর আমানুল ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারবেন না। Thank you ভাই।
ভাই একটা আর্মি জোড়া দেখেন, মাদিরা দেখেন, শেপটা দেখেন, ওর মাদির দাম এই জোড়াটা দিয়ে দেবেন।
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
হ্যাঁ, মাদির দাঁড়ানোর গেট আপ এবং শেপ দেখে তারপর কিনবেন। এক মাদি কিনা লাগবে এক হাজার টাকা মিনিমাম।
সাপচিলা পেয়ার, অসাধারণ একটা নর দর্শক।
ভাই পুরান জাতের একটা সাপচিলা জোড়াটা দেখেন, এক হাতের নর কম হবো না, দেখেন কত বড় নর। এক নর কিনতে গেলে এক হাজার লাগবে। আর মাদিরা দেখেন, আপনার ছাড়াছাড়ির জন্য একটা বেস্ট একটা করবো পরে ছিল
দুই পেয়ার একসাথে কত চান আমনুল ভাই?
মাত্র দুই হাজার।
দুই পেয়ার একসাথে দুই।
হ্যাঁ, মাত্র দুই হাজার।
দর্শক এই দুই পেয়ার একসাথে দুই হাজার না আঠারোশো?
না ভাইয়া, এগুলো আর কমে দেওয়া যাবে না, কারণ আমার অনেক লোকসান আছে।
হ্যাঁ
এই নর কিনা অনেক দামে, ওই মাদি কিনা অনেক দামে।
ঠিক আছে ভাই। দর্শক বৃষ্টি নেমে গেছে, এই জন্য নিচে চলে আসলাম। নিচে এক জোড়া কবুতর আছে পাঙ্কি, বিগ সাইজের, ভাইব্রেশন আছে কড়া। আমরা এই পেয়ারও বিক্রি করে দিবেন নাকি?
ভাই এই পেয়ারও ছেল দিয়ে দেবো আজকে, যদি কোনো ভাই নাই আজকে একটা অফার দিয়ে দেবো।
কি অফারে দেবেন বলেন?
একটা নরের দামই জোড়াটা গিফট তিন হাজার টাকা একদম তিনে দিয়ে দেবো।
এই পেয়ারটা তিনে দিবেন?
জান অনেক দাম দেয় কিনা আমার লোস খান, আজকে লোস খান দিয়ে দেবো, কারণ আমার সব সেট আপ চেঞ্জ করুক, খাঁচা গোচা শুধু যাবে, এই খাঁচাও বিক্রি হবে।
এই পেয়ারটা তিন হাজার দর্শক, যারা বড় সাইজের পাঙ্কি চান তাদের জন্য। ঠিক আছে ভাই।
দুবাস পেয়ার
দর্শক বাঞ্জা একটা পেয়ার, দোবাস একটা বাঞ্জা পেয়ার, যারা নিতে চান নিতে পারেন, বড় সাইজের আছে মাশাআল্লাহ। বাচ্চা একটা বাচ্চাও তো বড় করতেছে দেখলাম, বাচ্চাটা দেন তো।
অনেক লক্ষ্মী বাঞ্জা ভাই, বাচ্চা, হ্যাঁ বাচ্চা বিশাল বড় করছে। বাচ্চা আমার চার পাঁচটা বাচ্চা আছে, আমি এগুলো বেচে ফেলাম। সিলভারের বাচ্চা আছে, একসাথে দিয়ে দেবো, যে নিবো অনেক লাভ অনেক।
এই বাচ্চাটা কিন্তু ওরাই খাওয়াই বড় করতেছে।
হুম,
ঠিক আছে, গোটা উঠে গেছে, একটু ই দিয়ে দিন, ওষুধ খাওয়াই দিন ভাই। বাঞ্জা পেয়ারটা কত চান?
বাঞ্জা পেয়ারটা যদি কোনো ভাই নিতে হয় একান্ত আঠারোশো টাকা হইলে সেল দেবো।
আঠারোশো টাকা।
জি, বাঞ্জা কিন্তু দুই হাজারের নিচে বিক্রি হয় না, কারণ ভালো লক্ষ্মী বাঞ্জা তো।
দর্শক এটা যদি বাঞ্জা ছাড়াও যদি বলতো দেখেন দোবাস একটা পেয়ার,
দু হাজার নটটা তো বাঞ্জা না, নটটা তো আপনি যে কোনো ক্ষেত্রে ইউজ করতে পারবেন, কিন্তু মাদি বাঞ্জা।
বুঝতে পারছি বুঝতে পারছি, আশা করি নেওয়া যায়। দর্শক উপরে একবার যে বাচ্চা ছাড়া দেখছেন, ওই বাচ্চার যদি ওই বাচ্চার ভাই বোন মানে পরবর্তীতে যদি ওরকম বাচ্চা লাগে তাহলে এই মেইন পেয়ার আছে, চাইলে ওদের বাচ্চা কাচ্চা নিতে পারবেন ভাই যেটা বললো আর কি। এক পেয়ার দর্শক এক পেয়ার টপ কোয়ালিটি কালদম দেখায়, কি বলেন ভাই, কোন দেশি কালদম?
অরিজিনাল ইন্ডিয়ান কালদম, কোনো ফ্যাট থাকবো আমার কবুতর আমাকে দিয়ে দিবেন ব্যাক। অরিজিনাল ইন্ডিয়ান কালদম।
অরিজিনাল ইন্ডিয়ান কালদম।
আর হ্যাঁ, দমগুলা প্রত্যেকটা গয়না নেবেন, বারোটা বারোটা কালো, কারণ ডিমে আছে এই কারণে ধরতেছি না, গ্যারান্টি সহকারে।
অসাধারণ স্যার, অসাধারণ। ভাই ডিম সহ কত চান?
বিগ সাইজ ভাই, এটা কালদম কিন্তু অনেক কোয়ালিটি আছে।
ডিম সহ কত চান? ডিম সহ কত চান?
ডিম সহ দিয়ে দিই বলে হবে না, এক জোড়া ডিম তো আমার লাগবে নাকি।
ঠিক আছে, তাহলে পেয়ারটা কত বল?
পেয়ারটা নিলে তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার একদম, একদম কত?
জি, তারপরে আমার সাথে আলাপ করলে সীমিত কিছু সম্মান করবো।
ঠিক আছে, পেয়ারটা সুন্দর। দর্শক বোম্বাইকে যদি কবুতর কারো লাগে, বোম্বাই কবুতর, ইন্ডিয়ান আবার বোম্বাই হয় কোন কি
বিগ সাইজের ইন্ডিয়ান বোম্বে ভাই এটা, হ্যাঁ ইন্ডিয়ান বোম্বে এটা, এক হাতের দুই হাতের কম, দুইটা দুই হাত।
ভাই, ইন্ডিয়ান লাগবে না, যা আছে দর্শক দেশি হিসেবে কেনেন, দেখেন কতটা পছন্দ হয়।
হ্যাঁ দেশি হিসাবে কিনলে কিনেন সমস্যা নাই, কিন্তু ফিক্সড পনেরোশো টাকা লাগবে।
সাইজটা বিগ মাশাআল্লাহ।
হ্যাঁ পনেরোশো টাকা হলে
ডিম ডিম চালার লাগে যদি কেউ নিতে চান, কারণ বোম্বাই কবুতর প্রচুর ভালো বাচ্চা খাওয়ায়, বাচ্চা করে ডিম বাচ্চা করে বেশ ভালো, চাইলে কেউ ডিম ডিম চালতে পারবেন।
হ্যাঁ
পনেরোশো না?
জি,
এই মুহূর্তে কিন্তু ওরা ডিম নিয়ে বসা দর্শক, যদি এক নজর দেখায় আপনাদের, দেখেন এই ডিম দুটো কিন্তু ওদেরই। দর্শক এটা নট দেখায়, মাদিটাও সুন্দর, বাট নটটা বেশি ভালো লাগছে আমার কাছে। গলাটা দেখেন সিলভার গলা। ভাই কাপড়টা সরান তো, ওটু
এটা সরঞ্জাম, যাবে না, এটা বাধা, এটা বাধা।
আল্লাহ,
এখানে আমরা তো মানে বিকল্প ব্যবস্থার জন্য ভিতরে ভিডিও করতেছি, উপরে ছাদে বৃষ্টি হইতেছে।
বৃষ্টি হইতেছে বাইরে দর্শক এখনো। এই পেটা কত চান?
বা এই প্যাডটা আমার এগুলা আমার মেন একটা ব্রিডিং কবুতর, এই জোড়া আমি রাখছি, অনেক দাম দেয় কিনা আসলো, যদি ভালো লাগে কারো একদম ফিক্সড তিন হাজার হলে বিক্রি হবে।
এটার দাম কত এটা বলেন?
হ্যাঁ তিন হাজার হলে সেল দেওয়া হবে এই জোড়া।
তিন।
জি দাদা।
দর্শক এগুলো উড়ার জন্য বেস্ট বেস্ট কবুতর, লম্বা শেপের কবুতর, বড় পরের কবুতর।
আর বাচ্চা কাচ্চা কি বলবো, এক জোড়া বিক্রি হয়েছে পনেরোশো, এগুলা দাম দেয় নিয়ে গেছে।
ঠিক আছে ভাই,
ফুল সিলভার চান যে সিলভার দিয়া বাচ্চা কাচ্চা করবেন, এই দেখেন শেপ দেখেন,
তারপরে কি দেখবেন? একটু উঠান। এসব কবুতর আসলে বড় খাঁচায় না দেখাইলে কবুতর দেখে মজা হয় না। খাঁচাটা ছোট, এই কবুতর জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
এগুলো আমার সিলভার মেন পেয়ার ভাই। যদি কারো ভালো লাগে একান্ত মন্তব্য করে লাভ নাই, আমার অনেক দামে কিনা ছিল ভাই, যারও লাগে যদি সাড়ে চার হাজার রাখার দাম চার হাজার রাখুন জান, ফিক্সড চার হাজার হলে সেল দেওয়া হবে।
চার হাজার।
ওই নরের দামই চার হাজার টাকা ভাই, অনেক সুন্দর কালার
বয়সও বেশি না দর্শক, বয়সও বেশি না, ইনশাল্লাহ আরো সুন্দর হবে। ঠিক আছে ভাই, একটা জোড়া দেখেন ইনশাল্লাহ।
ভাই। নটটা কিন্তু একদম তোতা দেখেন। আমার বাসার এগুলা প্রত্যেকটা থরের মেন কবুতর গুলাই দেখাইতেছি, যেহেতু সব ছেড়ে গেছি ওই কারণেই দিতেছি কমায় জান।
কি হয়েছে, সমস্যা কি?
আর এইদিকে যা, ও খালি এইদিকে যাইতেছে। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এই প্যাডটা যদি ফিক্সড যদি কোনো ভাই নেয় একদম পঁয়ত্রিশশো টাকা লাগবে। হ্যাঁ, যদি পঁয়ত্রিশশো হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশশো একদম ভাই এটা।
জি ভাই, দাম চাই না, এগুলো পাঁচ হাজার আট হাজার টাকা কবুতর দামের কবুতরই, আমি ওগুলো চাই না। আর বাচ্চা কাচ্চা যদি আলহামদুলিল্লাহ কোনো মায়ের পরে কবুতর আমার ফিডব্যাক দিয়ে দিন, এরকম গ্যারান্টি দিতে পারবো। এর কিছুদিন আগে আমরা এই দশ পরের বাচ্চা পাল্লা খেলছিলাম এই গরমের ভিতরে, আলহামদুলিল্লাহ দশ পরের না মানে সাত পরের বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর সাত পরের থেকে মানে দুই পর এরকম একটা ই ছিল ছাড়াছাড়ি।
আর একটা পেয়ার দেখে দর্শক, নটটা ইনশাআল্লাহ ভালোই লাগছে।
যারা একদম ফুল মিসমার্ক ছাড়া চান, যে জাবরা অরিজিনাল যে সিলভার বাঘা চান, তাদের জন্য এই পেয়ার।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটাও যদি কোনো ভাই নেয় চার হাজার টাকা রাখুন।
চার হাজার।
জি,
নটটা একটু ধরেন তো,
এখান তাকাও, দেখেন প্রত্যেকটা কিন্তু কুরুজ আছে, নতুন পর উঠতেছে, একটা পরও মিসমার্ক নেই, পরগুলো নষ্ট হয়ে গেছে।
ওই ওই পরটা দেখে ওই।
দেখেন দেখা, নতুন পর উঠতেছে সব।
ঠিক আছে,
মাদিরা একদম আইসটা আলাদা আছে।
কত চাইলেন?
চার হাজার টাকা।
কি কত?
যারা একসাথে কিছু কবুতর নিলে ওই হিসাবে কিছু আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।
এই পেয়ারটায় কত রাখবেন সেটা বলেন।
এই প্যাডটা আমি বললাম তো আপনি যান, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আরেকটা সুন্দর পেয়ার দেখে, সিলভার একটা পেয়ার, মাদিটা অসাধারণ একটা মাদি।
ভাই আমার অনেক টাকার সম্পদ কিনা, এখন আমি যতটুকু পারবো ছাড় দিয়েও, ঠিক আছে। মাদি দশের ভিতরে যদি চান একটা মাদি রাখ। এই মাদি কিন্তু এক দশক শেষ হয়েছে মাত্র, আরো সুন্দর হবে। এর রূপ আসলে আপনার পুরো জাবরার।
ভাই বলেন কত চান?
এই প্যাডটা যদি কোনো ভাই যদি চায় একান্তভাবে নিতে, আমি আলাদা সাপেক্ষে রাখতে চাইছিলাম, দরকার নাই, মাত্র আট হাজার টাকা হলে দিয়ে দিব। এক মাদি কিনা আমার অনেক দাম দেওয়া, মাত্র আট হাজার হলে এই জোড়াটা দিয়ে দিব। তো মেন আমার জোড়াগুলো এগুলা।
আট হাজার একদমই।
জি, তারপরে এটা আলোচনা সাপেক্ষে ভাই কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
দর্শক যদি পছন্দ হয় পেয়ারটা আলাপ আলোচনা করে আর একটু কমাই নিতে পারবেন, এই হচ্ছে কথা। তো এটা একটা সুন্দর, যদি আপনাদেরও ভালো লাগে আলোচনা করে দেখেন, যতটুকু সম্ভব আপনি কমাই নিতে পারলে আমার তো লস নাই, নিয়ে।
আর একটা পেয়ার আছে দেখেন। জি না না অবশ্যই
দর্শক এই পেয়ারটাও দেখাচ্ছি, এই পেয়ারটাও সেল দিয়ে দেবে ভাই।
দেন, টাকার জিনিস ভাই, যে চিনবেন সে নিবেন, আর যে না চিনবেন উল্টা পাল্টা কমেন্ট না করাই ভালো হয়। ওটা মাশাআল্লাহ
পেয়ারটা দর্শক চোখ জুড়ে যাওয়ার মতো একটা নর,
ও আল্লাহ,
ভাই কিরকম চাচ্ছেন?
কি বলুম ভাই, দাম বলতেও মানুষ আমি টাকার জিনিস দাম চাইলেও মানুষ মনে করে যে না। যাই হোক, আমি ভাই বারো হাজার টাকা দাম চাইতেছি, যার যদি একান্ত কোনো ভাইয়ের পছন্দ হয়ে লাগে তারপর ফোন দেন, কিছু আমি ডিসকাউন্ট দিয়ে দিব।
এটাই শেষ কথা?
শেষ কথা বলতে ওই যে বললাম না, আমি যার পছন্দ হবে একান্ত হবে সে নক করবেন ইনশাল্লাহ, তারে আমি সম্মান করব, বললাম তো।
ঠিক আছে।
কিন্তু আমার অনেক দামের কিনা ভাই, এটা বিড়ালের টানতে গেলে তিরিশ হাজার টাকা জোড়া চাইবো, আমি যেটুকু বললাম।
তো ইয়াং কবুতর যে কটা সিলভার কবুতর দেখাইলাম, ইয়াং কবুতর আরো সুন্দর হবে।
কোনো ডিমের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ডিম পাবেন, দুইটা ডিম পাবেন, ওই একটা ডিম দেবো এরকম।
একটা তোতা নর দেখেন,
তোতা বাঘা যেটারে বলে, সিলভার বাঘা, তোতা বাঘা, এক কথায় বুঝবেন যে এটার বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ মানে এত রেসপন্স পাইছি আমি, অনেক ভালো। আমি বাচ্চা উড়াইছি এবং ছাড়াছাড়িও করছি, আমার নিয়ে গেছে ব্যক্তিত্ব, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেকর্ড পাইছি।
নরটা একটু ধরেন তো ভাই।
আর কি কম কপাল পিরাম
মাশাআল্লাহ,
ভাই, রূপ ইনশাল্লাহ এখন তো কুরুজ আছে, আরো সুন্দর হবে। হ্যাঁ দেখেন, ধরলে খালি পশম পড়ে যায়।
ঠিক আছে
উফ, ও খাঁচাটা কি মাটিটাও দেখা দেবো নাকি বাইরে হয়ে যাবো মাটি।
ভাই। কিরকম চাচ্ছেন প্যাডটা?
এই প্যাডটা কোনো ভাই যদি নেয় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা লাগবে।
পঁয়ত্রিশশো
জি, যার কিছু জানার দরকার থাকে অবশ্যই, আর বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করছেন কিনা সমস্যা নাই, জেনে নিন।
একদমই ভাই।
জি ভাই, দাম চাই নেই ভাই।
দর্শক বৃষ্টিতে ভিজে সারা, আসলে কি দেখাবো বুঝতেছি না, তারপর দেখাই দেই। অনেক সুন্দর একটা পেয়ার, ঠিক আছে,
ভাই অনেক সুন্দর একটা গররা পেয়ার ভাই, এখন আমার সুন্দর বললে ও না, কিন্তু আসলে বৃষ্টিতে ভিজে গেছে দেখে এরকম।
ভিজে এখন অবস্থা ভয়াবহ। ঘরের পেটে কত চান ভাই?
ভাই এই প্যাডটার দাম পঁচিশশো টাকা, আবার একটা সাথে গিফট জান।
এটা ভিজে নেই, এটা ভালো।
এ গোসল করে না ওরা, মানে সামনে এসে গোসল করছে, এই সমস্যা।
যে এখানে আসলে ছিল, ওরা গোসল করে ফেলেছে। যাই হোক, তাহলে তিনটা চাইলে পঁচিশশো,
পঁচিশশো টাকা ভাই, অনেক কমে দিছি, কারণ বৃষ্টিতে ভিজছে দেখে, নাহলে ওই জোড়ার দামই পঁয়ত্রিশশো টাকা। অনেক সুন্দর, শুকাইলে যে সুন্দর লাগবো শুধু আপনারাই দেখেন, সমস্যা নেই
ভিজে গেল। যাই হোক, ঠিক আছে, তিনটা পঁচিশশো। দর্শক বড় দর্শক অসাধারণ আর একটা পেয়ার এখানে দেখেন, মাদিটা আসলে ভিজে গেছে।
ভাই। গররা দিয়ে দিলাম, লেন এক জোড়া, পানির দাম। আজকে বৃষ্টি পড়ছে তো, ওর শরীরে পানি পড়ছে, ওর দামও পানির দাম পনেরোশো,
কত ভাই? পনেরোশো, শুধু নটটার দাম দর্শক।
শুধু নরের দামে, আমি কিছু আর বললাম না।
অসাধারণ একটা নট,
টিয়া ঠোঁট হয়ে দেখেন।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই, দুইটা ডিম দিছে কিছুদিন আগে, ওই নিচের ডিম আছে, আমি উঠাই লিয়েছি থরে।
মাশাআল্লাহ, বৃষ্টিটা সব নষ্ট করে দিল, মাদিটা সুন্দর দেখা গেল না। যাই হোক, যা আছে দর্শক দেখে নেন। মাশাআল্লাহ,
এক জোড়া গররা বাচ্চা কিনতে গেলে পনেরোশো লাগবে।
ঠোঁটটা কিন্তু অন্যরকম, ভালোই লাগছে।
কি আর ঠোঁট
ঠিক আছে ভাই।
মাল
মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন, মিলিটারির মধ্যে সবথেকে সেরা কালার।
ভাই, টাকার জিনিস ভাই, টাকার জিনিস ভাই আমার,
ভাই কত চান এই প্যাডটা?
ভাই আমার টাকার সম্পদ আটকে রয়েছে সব। এই যে দেখেন, এক জোড়া দিলাম, এক জোড়া দিলাম, দেখেন ভাই এক জোড়া যে প্রথম যেটা দিছি না, ওই জোড়ার দামই আপনার দশ হাজার টাকা গুলো দরকার নেই।
হ্যাঁ,
আপনি দুই জোড়া সেট আপ নিলে নয় হাজার টাকা, দুই জোড়া নয় হাজার টাকা।
দুই জোড়া নয় হাজার।
এরপরে কি থাকে বলো?
দর্শক যারা মিলিটারি পছন্দ করেন তাদের জন্য এর চাইতে ভালো অফার আর হয় না। মিলিটারি, বিশেষ করে যারা মিলিটারি পছন্দ করেন, আট হাজার টাকায় দুইটা পেয়ার
জান আট হাজার টাকা। আজকে কবুতর বলছি না রাখুন না, এই কারণে দিলাম এই দাম। যান আট হাজার টাকা
মিলিটারি, এই দুইটা পেয়ার আট হাজার টাকা।
যান, রাইখা দিল আপনি জিতবেন। এইগুলো পরবর্তীতে কি আর বাচ্চা বেচতে পারবেন ভালো
ঠিক আছে ভাই। দর্শক সুন্দর একটা সিলভার not দেখায়,
ভাই। পুরো অ্যালুমিনিয়াম ভাই, অ্যালুমিনিয়াম হয়ে যাবে ওইগুলো, এখনই অ্যালুমিনিয়াম হয়ে গেছে।
তো উঠান না ভাই,
উঠামো তো ভাই যদি জায়গা আবার তো কাজে।
গেলে যাইবে, ব্যবসায়ী মানুষ দুই চারটে গেলে কি হয়।
হুম,
কত চান এই পেয়ারটা?
এই প্যাডটা যদি কোনো হ্যাঁ একদম এক দশকে পড়তেছে, নয় পরে সেটা হয়েছে।
বয়স কম আছে দর্শক, আরো সুন্দর হবে।
যদি কোনো ভাই এই এই সেট আপটা নেয় একদম ফিক্সড আট হাজার টাকা পড়বে।
আরে ভাই কমাই দেন, কমাই দেন ভাই,
আচ্ছা যাক, সমস্যা নেই, আপনি ফোন দিবেন, যারা একান্ত পছন্দ হবে তারপর সম্মান করে দেবেন, ঠিক আছে? এরপরও তার কথা থাকে
আরো কমান ভাই, তারপরে ফোন দেবেন, আর একটু কমাই দেন।
ভাই। এক নর তো কিনতে পারবো না আমি দশ হাজার টাকার, মেন বাড়ি এসে গেছিলে আমি কি বলবো,
তো আগে এক বছর অপেক্ষা করা লাগবে, এরপরে দাম বিবেচনা করা।
অপেক্ষা হয়ে অলরেডি। যান সাত হাজার টাকা ফিক্সড, এক হাজার টাকা আপনার জন্য সম্মান করে দিচ্ছি
জিরাফ গলা একটা নট দেখায়, দেখেন বিগ সাইজ, বড় মাথা, লম্বা কল্লা। কত চান এই পেয়ারটা?
ভাই। এই প্যাডটা যদি কোনো ভাই নেয়, এক নরের দাম দেবো, নরটাই পঁচিশশো টাকা, জোড়াটাই পঁচিশশো টাকা। ওই মাদি কি আপনার দেখেন টাকার জিনিস নাকি, দেখেন পঁচিশশো হলে এই এই জোড়াটা পাবে।
পঁচিশশো। ঠিক আছে দর্শক, দোবাজ রেসার
দুবাজ রেসার ভাই, অনেক শখ করে আনছিলাম, তার যার পছন্দ হইব দিয়ে দেবো।
বাচ্চাটা অনেক সুন্দর আছে পেয়ারটা, যদি কারো পছন্দ হয় নিতে পারে।
জান
কত চান?
একদম এত বড় বড় সাইজ, মাত্র দুই হাজার টাকা দাম।
দুই হাজার না, একটু কমাই দেন ভাই,
হ্যাঁ, তার যার পছন্দ হইব সে নিব, আর না হলে এটা
আর একটু কমাই দেন ভাই।
ভাই এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবেন। জান যেহেতু শেষ ভিডিও ভাই, অনেক কথা বলছি, অবশ্য ক্ষমা দৃষ্টি দেবেন।
ঠিক আছে দর্শক, আজকে অনেক কিছু দেখাইতে পারলাম না বৃষ্টির কারণে, ভিডিও শেষ করলাম। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আর এই সাউন্ডের জন্য আর কি I am সরি.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।